তার ফলশ্রুতিতে দেশে যা হবে তার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব বিএনপিকে নিতে হবে। আমি ঐকমত্য কমিশনের একজন সদস্য, আমি সেখানে দিনের পর দিন আলোচনা করে দেখেছি বিএনপি কোনো পজিটিভ কনস্ট্রাকটিভ আলোচনা করতে চায় না। বিএনপি সংস্কার প্রক্রিয়াকে পাশ কাটিয়ে দিতে চায়। বিএনপি সেখানে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে সাংবিধানিক ভিত্তি রচনা করতে চায় না। তাদের আর্গুমেন্ট হলো তারা নতুন করে পার্লামেন্ট নির্বাচনের পরে এগুলো সম্পর্কে আলোচনা করবেন। যখনই ঐকমত্য কমিশনে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কথা আসলো, তখনই আমরা দেখতে পেলাম বিএনপির পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারা নানান আর্গুমেন্ট করছেন। কনস্টিটিউশনালি ভায়াবল যে সমস্ত পদ্ধতি আমরা সেগুলো বাতিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমরা সেগুলি বলেছি ক্যাটাগরিক্যালি কিভাবে কি করতে হবে। অথচ এই বিএনপি 1977 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে তারা যে বোল্ড স্টেপ নিতে চেয়েছিল, বোল্ড স্টেপ নিয়েছিল, সেখান থেকে তারা কমপ্লিটলি এখন সরে যেতে চাচ্ছে। অর্থাৎ তারা তাদের অতীত সম্পর্কেই এখন কিছুটা বেওয়াকিফ হয়ে গেছে। আমি মনে করি বিএনপির এই রাজনীতি ভুল। বাংলাদেশের কনস্টিটিউশনের যে এন্ট্রান্সমেন্ট আছে, এই এন্ট্রান্সমেন্টের পলিটিক্স এর ক্ষেত্রে this is a dangerous politics in my view and my humble view also. এই নেগেটিভ পলিটিক্স করলে বাংলাদেশের জেনারেশন জি কতটুকু রিয়াকশন দেখাবে আমি জানি না, সেটা নির্বাচনেই বোঝা যাবে। So my humble request to my learned senior brother not to engage in negative politics, rather to see proper constructive innovative politics. এরপরে আপনার সঙ্গে আমার কথা হলো, অবশ্যই না জামাত ইসলামী যদি ক্ষমতা এক্সারসাইজ করার সুযোগ পায়, শুধু কওমি দেওবন্দির অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না, আমরা প্রতিটি মাইনরিটি গ্রুপ, এথনিক গ্রুপ, সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যে যেখানে আছেন, যেভাবে আছেন, we will ensure their prosper, security, integrity, inclusiveness এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখব। দেখবেন আমরা ডাইভার্সিটি এন্ড ইউনিটি এই আর্গুমেন্টকে কত শক্তিশালীভাবে ইমপ্লিমেন্ট করি। We always believe in diversity, but there is a unity. এই যে ডাইভার্সিটি একটা নেশনের মধ্যে, পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করেন, হিন্দু মুসলিম যারা বসবাস করেন, আমার এলাকা ধরুন দিরাই-শাল্লায় প্রায় 40% মানুষ হিন্দু ধর্মাবলম্বী। আমি বিগত এক বছর ধরে কাজ করছি কোথায়? আমি আজকে যে বাড়িতে বসে আপনাকে জয়েন করছি, এটিও একটা হিন্দু মাইনরিটি কমিউনিটির বাড়িতে। আমি ইলেকশন ক্যাম্পেইনের পার্ট হিসেবে এই বাড়িতে আজকে রাত্রি যাপন করবো। আমি তো কোনো অসুবিধা দেখছি না কোথায়। They are welcoming us, we are welcoming them. পরে কৌমি বলেন, আলিয়া বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মহিউদ্দিন ভাই, আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি, যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে, দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে।
Okay,
We will show the nation how politics can be a creative politics.
আমার মনে হয় যে অ্যাডভোকেট শিশির মনির, আমি শুধু আপনাকে আবার এটা লাইভে শুনতে হচ্ছে সেজন্য ইন্টারেস্ট, আমি শুধু দুইটা প্রশ্ন এখানে করে রাখি। মানে এই এক বছর সময়, মানে 5 আগস্টের পরে এখন এক বছর দেড় মাসের মতো সময় পার হয়েছে, এই সময়টুকুতে যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় থাকতো তাহলে যে মাজারগুলি ভাঙচুর করা হয়েছে সেই মাজারগুলি ভাঙচুর করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কি বেশি প্রোটেকশন দেওয়া হতো? কয়েকদিন আগে যে আমরা একজনের কবর গোয়ালন্দে ফরিদপুরে আমরা দেখলাম যে উঁচুতে রাখা হয়েছে বলে কবর থেকে উঠিয়ে লাশ পোড়ানো হয়েছে, সেই ক্ষেত্রে কি জামায়াতে ইসলামীর ভূমিকা থাকতো হচ্ছে ওইখানে যে মানুষগুলি জড়ো হয়েছিলেন তাদেরকে প্রোটেকশন দেওয়া, তাদেরকে রক্ষা করা, নাকি এই কাজটি যাতে না হতে পারে সেটা? এবং আমি আবারও এই প্রশ্ন করতে চাই, আমাদের দর্শকরা আমাকে প্রশ্ন করেন যে শরিয়া আইন হইলে মানে মানে আপনার ভয় কি? শরিয়া, আমার তো কোনো ভয় নাই, আমি শরিয়া আইন বা যে কোনো আইনেরই পক্ষে, বেআইনের বিপক্ষে আমি। তো শরিয়া আইন হইলে আমার কোনো সমস্যাও নাই, ভয়ও নাই। আমি শুধু এটি স্পষ্ট জানতে চাই যে জামাতে ইসলামী ক্ষমতা আসলে শরিয়া আইন করবে কিনা। তিনটা বিষয়। একটা বিষয় হচ্ছে, কিন্তু আমাদের সময় খুব কম, এটা যদি আপনি বলতেন, জামাত ইসলামী ক্ষমতায় থাকলেই যে বাজার ভাঙা হয়েছে অন্যান্য ধর্মাবলম্বী বা যাদেরকে আমরা কয়েকদিন আগে আমরা দেখেছি যে ঈদে মিলাদুন্নবী নিয়ে দুই পক্ষের মধ্যে একটা, তো এইসব ক্ষেত্রে জামাত ইসলামের ভূমিকাটা কি হতো? বা এই যে উঁচুতে লাশ আছে বলে লাশ কবর থেকে বের করে পোড়ানো হয়েছে, এসব ক্ষেত্রে আসলে জামাত ইসলামের ভূমিকাটা কি থাকতো?
জি জি, এই সমস্ত ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আমরা কোনো আইন হাতে তোলার পক্ষে নই। আমরা কখনো আইনকে হাতে তুলে নেওয়ার পক্ষে কাউকেই আমরা ইন্সপায়ার করি না। We believe this is an offence. কোন মাজার আপনি ভাঙবেন, if you do not have any legal sanction, তাহলে you cannot do this. রাষ্ট্রীয় মেকানিজম তো কোনো সিটিজেন ইমপ্লিমেন্ট করতে পারবে না। রাষ্ট্রীয় মেকানিজম ইমপ্লিমেন্ট করতে গেলে law enforcement agency is the only body যারা নাকি রাষ্ট্রীয় মেকানিজম ইনফোর্স করতে পারে। সেটার জন্য আদালত আছে। কারো যদি কোনো বিবাদ থাকে তাহলে সে আদালতে যাবে। আদালত যদি পার্টিকুলার কোনো রায় দেয়, রায় অনুযায়ী ল এনফোর্সমেন্ট এজেন্সি কাজ করবে। সেই জন্যই দেখবেন আমরা বলেছি আর্টিকেল 116 অফ the constitution কে আমরা রেস্টোর করতে চেয়েছি, যেন আমাদের lower judiciary, higher judiciary complete independence হয়। বিচার তো আমরা করব না, আমরা তো রাষ্ট্র যদি পরিচালনা করার সুযোগ পাই তাহলে আমরা হব সরকার।
তার মানে আপনারা কোনো আইন হাতে তুলে দিবেন না, সেটি পরিষ্কার, এবং সেই ক্ষেত্রে রাষ্ট্রের ক্ষেত্রে সেটি থাকবে। আপনারা শরিয়া আইন প্রবর্তন করবেন কিনা ক্ষমতায় গেলে?
দেখুন, এই প্রশ্নটির উত্তর হলো, শরিয়া সম্পর্কে একটা যে ধারণা আছে, এই ধারণাটা আসলে আমাদের দেশে একেবারেই একটা ভুল ধারণা। এই যে আমি জনাব মহিউদ্দিন ভাই আপনার সঙ্গে শিষ্টাচার মেনটেন করে একটি হিন্দু মাইনরিটি কমিউনিটির একজন ভাইয়ের বাসায় থেকে কথা বলছি, this is also part of Sharia.
হুম
আমি যে ব্যাংকিং করছি, this is also part of Sharia.
হুম
আমি যে ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির কথা বলছি, this is also part of Sharia.
অবশ্যই।
আমি যে ট্রান্সপারেন্ট ডেমোক্রেসির কথা বলছি, this is also part of Sharia.
আমি কিন্তু বাংলাদেশে, Shishir মনির আমার কথা শুনেন, Shishir মনির আমার কথা শুনেন, আমি কিন্তু বাংলাদেশে একটা আইনও দেখি না যেটা শরিয়া বিরোধী এখন পর্যন্ত। আমি কিন্তু বাংলাদেশে শরিয়া বিরোধী কোনো আইন দেখি না।
তাহলে এখানে যে প্রশ্নটা করা হচ্ছে শরিয়ার দুই তিনটা বিধানকে নিয়ে বলা হচ্ছে যে I for I,
হুম হুম
বলা হচ্ছে লাইফ ফর লাইফ, এটাকে শরিয়ার একটা, আর নারীদের জন্য যে ভয়টা দেখানো হচ্ছে এটা কমপ্লিটলি দেখবেন আমরা ক্লিয়ার করি কেমন করে।
হুম
ডাকসু নির্বাচন ফর এক্সাম্পল, নারীদের পোশাক, তার আচরণ, তার রাইট টু প্রাইভেসির ক্ষেত্রে আমাদের কোনো বাধা বিপত্তি নেই। We always believe in freedom and personal right to life in liberty.
Dhaka ইউনিভার্সিটিতে বা অন্য যে কোনো ইউনিভার্সিটিতে ছেলে মেয়েরা সহশিক্ষার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নাই।
এবং দেখবেন ডাকসুতে যারা ইলেক্টেড হয়েছে তারা তো এক বছরের জন্য হয়েছে, তাই না?
হুম
এক বছর তারা কি করে দেখবেন, কি প্রোগ্রাম তারা হাতে নেয়, তাদের দ্বারা।
না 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 না, অনেকে অনেকে মানে আপনাদেরই সমর্থন করে এরকম অনেক বক্তা অনেক সময় বলে থাকেন যে সহশিক্ষা বা নারী শিক্ষা একসাথে ছেলে পুরুষের সাথে একসাথে করা এটা ঠিক না, এটাতে আপনাদের কোনো মানে এই ব্যাপারগুলি আসলে হয়তো আপনাদেরকে ভবিষ্যতে এটা ক্লিয়ার করতে হবে। অ্যাডভোকেট Shishir মনির, আমরা আসছি আপনার কাছে, আমরা একটু জনাব Helal এর কাছে একটু যেতে চাই। Helal ভাই, Shishir মনির একদম স্পষ্ট অভিযোগ করেছেন যে বিএনপি নেগেটিভ রাজনীতি করছে সে, এবং সেই নেগেটিভ রাজনীতির থেকে বেরিয়ে না আসতে পারলে সেইটা আপনাদের জন্য খারাপ হবে। আমার একজন বন্ধু আপনার কাছে প্রশ্ন করেছেন, কোরআন সুন্নাহ মানতেই হবে মুসলিম হলে, তাহলে কি ছাত্রদলে বিএনপিতে কেউ মুসলমান নাই? তাদের মধ্যে আসলে পর্দা পুশিদা ইমান আকীদা সেটাই বা কতটুকু? আপনি কি নিজেকে মুসলমান মনে করেন কিনা, ইসলামের আদর্শে থাকা একজন মানুষ মনে করেন কিনা? আপনার যাই হোক, এটা আপনি উত্তর দিলে দিতে পারেন, না দিতে পারলে নাই।
আমি একজন গর্বিত মুসলমান।
হ্যাঁ
প্রথম বক্তব্য হলো আমি একজন গর্বিত মুসলমান এবং আমি যে রাজনীতিটা করি সেই রাজনীতির আগে আমি ইসলামের এই ভাষাটা ব্যবহার করছি না, অর্থাৎ ইসলামকে আমি এক্সপ্লয়েট করে আমি রাজনৈতিক বা অন্য কোনো বেনিফিট নিতে চাচ্ছি না।
কিন্তু
ইসলামের সাথে আপনার পলিটিক্যাল স্বার্থে ইসলামের বিভিন্ন আকীদাকে কম্প্রোমাইজও করতে চাচ্ছি না। ইসলামের একমাত্র সোর্স কোরআন সুন্নাহ আমি অবশ্যই মানি এবং সেইভাবে মেনে চলার জন্য চেষ্টা করি। ভুল ত্রুটি আমার হয়, কিন্তু আমি ইসলামকে এক্সপ্লয়েট করি না। এখন বক্তব্য যে বিএনপির নাকি ভুল রাজনীতি, তাহলে Shishir মনির আপনার তো বিএনপির কি কি করা উচিত এ ব্যাপারে একটা নির্দেশনামা দেওয়া উচিত। যেমন আপনি ইসলামের সোল এজেন্ট হলেন, যে ইসলাম কিভাবে ছড়িয়ে ইমপ্লিমেন্ট হবে, কোনটা ইসলাম কোনটা ইসলাম না। আপনারা যে নেগেটিভ পলিটিক্সটা করলেন, দেখেন যে আপনি জুলাই মুভমেন্টটা হলো, জুলাই মুভমেন্টটা গভর্নমেন্টকে সরিয়ে দেওয়ার জন্য, not to destroy the constitution. এই আমাদের জুলাই মুভমেন্ট কি কনস্টিটিউশনকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য হয়েছিল? Not to create any new constitution. নতুন কোন সংবিধান তৈরি করার জন্য কি জুলাই মুভমেন্ট হলো? তাহলে আপনারা ভুল রাজনীতিটা করলেন কি, যে জুলাই মুভমেন্টকে আপনারা বলছেন নতুন একটা কনস্টিটিউশন তৈরি করতে হবে,
না, কিন্তু আমি যদি অন্যভাবে প্রশ্ন করি Helal ভাই, জুলাই মুভমেন্ট কি আসলে কনস্টিটিউশনটাকে আপহোল্ড করার জন্যই হয়েছিল?
এবং এই জুলাই মুভমেন্টটা হয়েছিল to alter the government, to alter the fascism, to alter the fascism, not to substitute the constitution, not to create a new constitution. এবং এরকম কোনো ম্যান্ডেট তখন যখন অনগোয়িং জুলাই অভ্যুত্থান যখন চলে তখন এরকম কোনো ম্যান্ডেটও আপনার ছিল না যে আপনি একটা নতুন কনস্টিটিউশন তৈরি করবেন। আরেকটা কথা, আপনারা এখন বলছেন যে এই সরকারের বৈধতা নিয়ে অনেক কথা বলছেন। আপনারা যদি আজকে এই সরকারকে অবৈধ বলেন তাহলে কি হাসিনার পালে বাতাস দিচ্ছেন না? আপনারা ভুল রাজনীতি করছেন না? ফ্যাসিবাদ যেখানে কলকাতার থেকে বলছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, সেই একই বয়ান আপনারা রাজপথে যায় দিচ্ছেন যে পিআর না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, বিভিন্ন দাবি দেওয়া না মানলে নির্বাচন হতে দেওয়া হবে না। তাহলে হাসিনার যে বয়ান যে ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে না, সে একই কথা বলছেন। এখন আবার বলছেন তত্ত্বাবধায়ক সরকারের কোশ্চেন করছেন। আপনি একবার ভাবুন, যদি তত্ত্বাবধায়ক সরকারকে আবার গঠন করতে হয় বাংলাদেশ কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে যাবে। অতএব আপনারা অতীতে যে ভুল রাজনীতি করেছেন এখনো সেই ভুল রাজনীতি করছেন।
কিন্তু ওকে, হ্যাঁ, ওকে ওকে Helal ভাই, জামাত ইসলামী, Helal ভাই, জামাত ইসলামীর রাজনীতিটারে আমরা একটা একপাশে সরায় রাখি, কিন্তু বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল।
আপনারা অতীতে বহুবার ভুল রাজনীতি করেছেন, আমি এগুলো রেফারেন্স দিচ্ছি না, কিন্তু এখনো আবার সেই ভুল রাজনীতি করছেন যে পতিত ফ্যাসিবাদকে।
আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে বিএনপিরই সবচেয়ে বেশি, তৃণমূলের সবচেয়ে বেশি সমর্থক আছে, সবচেয়ে বেশি লোক আছে, সেইটা আসলে আমরা অনেকেই বুঝি। কিন্তু বিএনপি যে ক্ষমতায় আসার আগেই বিভিন্ন স্থানে ক্ষমতার যে তেজ, সে তেজ দেখানো শুরু করেছে, সেই দুর্নীতির জায়গা থেকে স্পেশালি যেগুলিতে আসলে হুমকি ধাপকি চাঁদাবাজি সেগুলি করা যায়, সেগুলির ক্ষেত্রে যে মানে ভূমিকা রাখতেছে, আমরা কেমনে জনগণ হিসাবে, বাংলাদেশে ভোটার হিসেবে এইটা আমরা মনে করব যে বিএনপি একটা ছোটদের আওয়ামী লীগ হইতে যাচ্ছে না?
এইটা একটা আপনার একটা ন্যারেটিভ আপনি বলছেন বা জনগণ মনে যদি থাকে সেই পারসেপশনটাকে আমরা আপনার মোকাবিলা করবো। কিন্তু আমার বক্তব্য, জামাত ইসলাম বাংলাদেশ খুব সুকৌশলে, কারণ ক্যামোফ্লেজের রাজনীতিতে তাদের থেকে পায়োনিয়ার আর কেউ নেই। এই যে বাংলাদেশের সফট পাওয়ার যেগুলো আছে, আমি সফট পাওয়ার বলতে বোঝাচ্ছি ব্যুরোক্রেসি, আমি সফট পাওয়ার বলে বোঝাচ্ছি ল এনফোর্সিং এজেন্সিস এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন, বিভিন্ন কনস্টিটিউশন, বিভিন্ন আপনার অফিস আদালত, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসার, এইগুলোকে যেভাবে তারা প্রাধান্য দিয়েছে খুব সুকৌশলে, খুব সুকৌশলে। এই ব্যাপারে পুলিশ প্রশাসন তাকে এবং প্রশাসনের বিভিন্ন জায়গাতে তারা হেল্পও পেয়েছে। এইখানে যে চাঁদাবাজি, এইখানে যে দস্যুতা, এইখানের ফলে তাদের যে প্রাধান্য তৈরি হয়েছে, এইটা কিন্তু আপনি বলছেন না। যে বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে, এই মামলাগুলো দেওয়ার উচিত ছিল পুলিশের। পুলিশ এই মামলাগুলো না দিয়ে জনগণকে আহ্বান করছে আপনারা মামলা দেন। এবং জামাতে ইসলাম এইখানে বলছে যে অন্যান্য রাজনৈতিক দলকে যে আওয়ামী লীগকে ঠেকাতে হবে, কিন্তু গোপনে গোপনে আমাদের মির্জা আব্বাস যে কথাটা সুন্দর করে বলেছে, গোপনে গোপনে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করছে তাদের জনপ্রিয়তা, তাদের ভোট বাড়ানোর জন্য বা তাদের শক্তি বাড়ানোর জন্য। এই যে কৌশলটা অবলম্বন করেছে যে আপনার প্রশাসনের থেকে, ল এনফোর্সিং এজেন্সি থেকে, বিভিন্ন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কমিটিতে তারা সুকৌশলে ঢুকে গেছে, ঢুকে যায় সেখান থেকে প্রচার করছে বিএনপি চাঁদাবাজি করেছে, অমুক করেছে, তমুক করেছে, জামাত ইসলাম তো চাঁদাবাজি করেছে, এই কথাগুলো বলা হচ্ছে না।
এমনি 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 Helal ভাই
আমাদের সুনামগঞ্জের সাদা পাথর কি চুরি তারা, জি
বিএনপি চাঁদাবাজি করতেছে না আসলে। Helal ভাই, বিএনপি চাঁদাবাজি করতেছে না আসলে,
আমরা কি অস্বীকার করেছি? আমরা কি অস্বীকার করেছি?
করতেছেন তো স্বীকার।
আমরা সেই ব্যাপারে স্টেপ নিয়েছি। আমরা এটাকে ডিনাই করছি না, আমরা এটাকে আপনার কগনিজেন্সে নিচ্ছি, কিন্তু জামাত ইসলাম টোটালি ডিনাই করছে। এবং তারা যে সফট পাওয়ারগুলোতে বসে আছে, এইটা যে এইখান থেকে যে ক্ষমতা তারা দেখাচ্ছে তৃণমূল লেভেলে, আমরা যারা তৃণমূলের রাজনীতি করি আমরা দেখছি যে আওয়ামী লীগের সাথে কিভাবে এক্সপ্লয়েট করছে তারা।
আচ্ছা, ওকে। Helal ভাই, আপনার বক্তব্য পরিষ্কার। আমি একটু অ্যাডভোকেট Shishir মনির কাছে যেতে চাই। অ্যাডভোকেট Shishir মনির, আপনি তো Helal ভাইকে শুনলেনই, আমরা কিন্তু আজকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই দৈনিক ইনকিলাবের প্রধান শিরোনামের ক্ষেত্রে। সেটাতে বলেছে যে জামায়াত যে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি ও পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে আন্দোলনে নামতে যাচ্ছে, তার মধ্যে জামায়াত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জামায়াত যুগপৎ কর্মসূচিতে ইসলামী আন্দোলন খেলাফত মজলিসকে পেলেও শেষ দিকে এসে সরে গেল এনসিপি, গণ অধিকার ও এবি পার্টি। এটা একটা ধাক্কা কিনা? কেউ কেউ প্রশ্ন করছে জামায়াতে ইসলামী ইসলাম বলতে বুঝে তাদের কাস্টমাইজ করা ইসলাম, জামায়াতে ইসলামী ইসলাম বলতে বোঝে হচ্ছে জনাব মওদুদির প্রচার করা ইসলাম, যেটার সাথে মূল ইসলামের সংস্রব আসলে কম, এবং সেইটা মাধ্যমে জামায়াত আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আপনি যদি একটু রেসপন্ড করেন জনাব Shishir মনির।
জি, আমি প্রথম রেসপন্স করব। আমার ভাই বলেছেন যে আমার বলে দেওয়া উচিত বিএনপির কি করা উচিত, এরকম লিস্ট দেওয়া উচিত। লিস্ট তো দিয়েছি আমরা, এই লিস্টই তো ঐকমত্য কমিশনে অ্যাকসেপ্টেড হয়েছে। আমরা সকলে মিলেই তো বলেছিলাম যে আমাদের সকলের কি কি করা উচিত এবং কি কি করা উচিতের উপর ভিত্তি করে একটা জুলাই সনদ প্রস্তুত হয়েছিল।
যখন বাস্তবায়নের প্রশ্ন আসলো তখন বিএনপি কেন তা শুরু করলো, এটা আমাদের কাছে রহস্যজনক মনে হয়। কি বুঝে শুরু করেছে, না বুঝে শুরু করেছে, নাকি বেশি বুঝে শুরু করেছে? এই প্রশ্নটি আমি ঐকমত্য কমিশনের আর্গুমেন্টে বারবার উপস্থাপন করেছি যে নো, the BNP implementation করার ক্ষেত্রে পিছপা কেন? ঐকমত্য তো হয়েছে, তালিকা তো ঠিক হয়ে গেছে, আমি কি তালিকা দিব?
না কিন্তু অ্যাডভোকেট Shishir মনির, আমি কি একটা প্রশ্ন করতে চাই, নিম্নকক্ষের পিআর এর প্রশ্ন তো কোনো আলাপেই ছিল না, আপনারা এটা ইনভেন্ট করলেন, বিভিন্ন জায়গায় বলতে থাকলেন, এটা নিয়ে এখন একটা আন্দোলন করবেন, এটা কেন?
166 দফাই তো পিআর ছিল না,
না না, হ্যাঁ, আমি একটু
দেখেন,
66 দফাই তো পিআর ছিল না।
অ্যাডভোকেট Shishir মনিরের কাছে জানতে চাই এটা কেন, মানে হঠাৎ করে এই নিম্নকক্ষের পিআরটা কেন আসলো?
আমি জবাব দিচ্ছি, আমি জবাব দিচ্ছি,
জি
আমি জবাব দিচ্ছি আপনাকে।
জি।
আপনি দেখেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব কিন্তু প্রথম বিএনপি তুলেছিল।
হুম।
ঐকমত্য কমিশনে যখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব উঠেছে, তখন ঐকমত্য কমিশন বলল একটা উচ্চ কক্ষ হবে যার সদস্য সংখ্যা হবে 105 জন, আর একটা নিম্ন কক্ষ হবে। উচ্চ কক্ষ হবে পিআর সিস্টেম, আর নিম্ন কক্ষ হবে আগের মতোই।